এটা হলো নবীজির কুয়ার বাইরের অংশটা, দেখতে পারতাছেন কত মানুষ এখানে আসছে শুধু নবীজির কুয়াটা দেখার জন্য। এখনো আল্লাহর কুদরতে এখনো অটোমেটিক এখানে পানি পড়ে, দেখতে পারতাছেন। এটা হলো নবীজির কুয়া, এখনো মানুষ অটোমেটিক এখানে সবাই আসতেছে অটোমেটিক। আপনার এখানে একটা জিনিস হলো, এই জায়গায় একটা রোড আছে, আপনি যদি গাড়িটা অটোমেটিক ছাইড়া দেন, ও নিউট্রাল করে ছাইড়া দেন, গাড়িটা অটোমেটিক চলতে থাকবে। শুধু এই আপনার কূপে আওয়ার টাইমে, এই জিনিসটা কূপে আওয়ার টাইমে পড়ে। আল্লাহর কুদরত, আপনি কি মনে করছেন? আল্লাহ যেটা করে, এই নবীজিকে আল্লাহ এই কূপের উসিলায় নবীজিকে ভালো করে দিছে আল্লাহ, দেখতে পারতাছেন? এটা হলো নবীজির ইচ্ছা। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, share, comment করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন সবাই। আর এরকম ভিডিও পাওয়ার জন্য সব আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার, আমার সাথে থাকবেন সবসময়, like, follow, share করে দিবেন ভিডিওটা। আর যারা এই প্রথম ফার্স্ট নবীজির কুয়ার মোবারকটা দেখছেন অবশ্যই আমিন লিখে যাবেন, মাশাআল্লাহ বলে যাবেন। সো আমরা এখন রওনা দিতেছি। সো গাইস, এই দেখতে পাচ্ছেন বাইরের সাইডটা, দেখেন বাইরের সাইডটার অবস্থা কি অবস্থা, বাইরের অবস্থা। এটা হলো পাহাড়, ঠিক আছে, এই জায়গাটা হলো পাহাড়, এখানে অনেক মানুষ আসে। এটা হলো বাইরের সাইড, দেখেন, দেখতেছেন, এটা হলো বাইরের সাইড। এই দেখেন গাছগুলো একবার মরে গেছে, যে অবস্থা। আমরা আগে ওই দিক দিয়ে ডাইরেক্ট নাইমে গেছিলাম, ঠিক আছে, ওই দিক দিয়ে ডাইরেক্ট নাইমে গেছিলাম, কিন্তু এখন আমরা এই দিক দিয়ে যাইতেছি, দেখতে পারতাছেন। এই দিক দিয়ে কিন্তু রোড বানাই দিছে, বাট সমস্যা হয়েছে দেখেন কত নিচে, কত নিচ। ওই দেখেন পাহাড়ের অবস্থা কত নিচ। এদিক দিয়ে রোড বানাই দিছে, বাট এদিক দিয়ে অনেক দূরে, মানে রোডটা এমন বাইলে বানাইছে এখানে আসতে অনেক লোড, কারণ অনেক দেরি হয়। কারণ এমন বাইলে রোড বানাইতে হবে যেন কোনো কষ্ট না হয়, কারণ এটা পুরাটাই পাহাড়, আপনি সেটা বুঝতে হবে। দেখতে পাচ্ছেন পাথরগুলো একদম মরে গেছে, গাছগুলো মরে গেছে, দেখছেন গাছগুলো মরে গেছে। কিন্তু অনেক সুন্দর করে এই দেশের সরকার রোড বানাই দিছে, দেখছেন রোড, এখানে আপনি হেঁটে হেঁটে চলে আসতে পারবেন। ওই দেখেন আরেকজনের ভিডিও বানাইতেছে, অনেক সুন্দর একটা রোড। এখন আমরা আল্লাহর রহমতে চলে যাইতেছি। সো গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এরকম দুনিয়া দেখছেন, পাহাড় একদম মরে গেছে জন, দেখছেন। এই জায়গাতে আমরা নবীজি থাকতো, দেখছেন, এই জায়গাতে আমরা নবীজি থাকতো। পাহাড় দেখছেন নি কি অবস্থা, এই জায়গার ভিতরে নবীজি থাকতো। সো গাইস, আল্লাহ হাফেজ। আমার উপর উঠতে অনেক কষ্ট হইতেছে গাইস, আমার পাগুলো ধরে যাইতেছে। সো আমি আর ভিডিও করতে পারতাছি না। ওকে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।